হ্যালো বন্ধুরা, স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব গর্ভাবস্থায় শরীরে রক্তের ঘাটতি কেন হয়, এর কি কি লক্ষণ থাকতে পারে এবং কিভাবে প্রাকৃতিকভাবে ও ঘরোয়া উপায়ে রক্ত বৃদ্ধি করা যায়। যারা মা হতে যাচ্ছেন বা পরিবারে এমন কেউ আছেন, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ১ নম্বরে জেনে নিন গর্ভাবস্থায় রক্তের প্রয়োজনীয়তা সম্পর্কে। গর্ভাবস্থায় নারীর শরীরে প্রায় 50% বেশি রক্তের প্রয়োজন হয়, কারণ মা ও বাচ্চা উভয়ের শরীরেই অক্সিজেন ও পুষ্টি সরবরাহে রক্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রক্তের অভাবে দেখা দিতে পারে মাথা ঘোরা, দুর্বলতা, শ্বাসকষ্ট, চেহারায় ফ্যাকাশে ভাব ইত্যাদি। বিশেষ করে আয়রন ও হিমোগ্লোবিন কমে গেলে সমস্যা আরও বেড়ে যায়। ২ নম্বরে জেনে নিন রক্ত বাড়ানোর কিছু খাদ্য তালিকা সম্পর্কে। আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ঢেঁড়স, মেথি শাক, কলিজা, বিফ বা চিকেন, ডিম, ডাল, ছোলা, মুসুর ডাল, খেজুর, কিশমিশ, কালো তিল ও চিরা। ভিটামিন সি যেমন লেবু, কমলা, আমলকি, টমেটো, এগুলো আয়রন শোষণে সাহায্য করে। ফলমূল ও রঙিন সবজি যেমন বিটরুট, গাজর, আপেল, ডালিম, এগুলো রক্ত পরিষ্কার ও হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। ৩ নম্বরে জেনে নিন পর্যাপ্ত পানি পান ও হাইড্রেশন সম্পর্কে। রক্তে পানি একটা বড় উপাদান। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। এর সাথে সাথে নারকেল পানি, ফলের রস পান করুন, এগুলো উপকারী। ৪ নম্বরে জেনে নিন লাইফস্টাইল ও কিছু গুরুত্বপূর্ণ ব্যায়াম সম্পর্কে। হালকা হাঁটা বা যোগা করুন চিকিৎসকের পরামর্শ নিয়ে। ঘুম ও বিশ্রাম ঠিকমতো নিতে হবে। মানসিক চাপ এড়িয়ে চলুন। ৫ নম্বরে জেনে নিন চিকিৎসকের পরামর্শ ও সাপ্লিমেন্ট সম্পর্কে। প্রেগন্যান্সির সময় নিয়মিত রক্ত পরীক্ষা করাতে হবে। প্রয়োজনে আয়রন সাপ্লিমেন্ট, ফলিক অ্যাসিড ও মাল্টিভিটামিন চিকিৎসকের পরামর্শে গ্রহণ করুন। কিন্তু ভুলেও কখনোই নিজে নিজে ওষুধ খাবেন না। তো প্রিয় দর্শক, গর্ভাবস্থায় রক্ত বাড়ানোর জন্য এসব উপায়গুলো নিয়মিতভাবে অনুসরণ করলে আপনি ও আপনার গর্ভস্থ সন্তান দুজনেই সুস্থ থাকবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানাবেন আপনার আর কী ধরনের video দরকার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।